আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন ৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে আবারও একটি সার্কুলার প্রকাশিত করেছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ইতিপূর্বে একটি সার্কুলার দিয়েছিল, এটিতে আজকে পর্যন্ত আবেদন করতে পারবেন। এরই সাথে সাথে তারা আরও একটি সার্কুলার দিয়েছে। এখানে সর্বমোট দেখতে পাচ্ছেন ৮৫ জন লোককে নিয়োগ করা হবে। এই সার্কুলারটি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। তার আগে বলে রাখি, এখন পর্যন্ত যারা আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। দেখতে পাচ্ছেন এখানে দুর্নীতি দমন কমিশন নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের পাশে বর্ণিত জাতীয় বেতন স্কেল ২০১৫ এর বেতন ক্রমে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে বুঝতে পারছেন সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক পদে লোক নিয়োগ করা হবে ২০ জন, বেতন দেওয়া হবে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমানের প্রথম স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে নিয়োগ করা হবে উপসহকারী পরিচালক, এখানে ৫০ জনকে নিয়োগ দেওয়া হবে। ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কোর্ট পরিদর্শক পদে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ৩ জনকে, বেতন দেওয়া হবে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সহকারী পরিদর্শক পদে লোক নিয়োগ করা হবে ১০ জন, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা বেতন দেওয়া হবে। এই পদটিতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। হিসাবরক্ষক পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন প্রদান করা হবে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদে নিয়োগ করা হবে একজনকে, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন, তবে দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ থাকতে হবে। দেখতে পাচ্ছেন এই সার্কুলারে আবেদন করার জন্য ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখের ভিতরে প্রার্থীদের বয়স হতে হবে ১৮ বছর থেকে ৩২ বছরের ভিতরে। সার্কুলার সম্পর্কে অন্যান্য বিস্তারিত তথ্য এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফির বিষয় বলা হয়েছে। আপনারা আবেদন করার পরে যে পরীক্ষার ফিটি দিবেন, এখানে ১, ২ ও ৩ নং পদের জন্য ২২৩ টাকা ফি পরিশোধ করতে হবে এবং ৪ ও ৫ নং পদের জন্য ৬৮ টাকা ফি পরিশোধ করতে হবে এবং ৬ নং পদের জন্য ১১২ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে কীভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন acc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন ১৫ সেপ্টেম্বর থেকে এবং যা চলমান থাকবে ৫ অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত।
এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা এই সকল সার্কুলারে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারেন অথবা কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নটি আমাকে জানাতে পারেন। এরকম চাকরির সার্কুলার সম্পর্কে নিয়মিত জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।